Back to my YouTube channel. তোমরা দেখছো ভাস্কর কেবিনেট সেন্টার। এই যে রাহুল সাউন্ডের পেটি কমপ্লিট, মাল আজকে আনা আসার কথা ছিল তো আসেনি, তো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো কেউ যদি পেটি করতে চাও সেটাও হবে, খুবই কম পয়সার মধ্যে, মাত্র রেট খুবই কম যে বানাতে দেবে। এটা হচ্ছে ছোটো বাক্স, ঠিক আছে, ডেক রাখার জন্যে বা ইউনিট রাখার জন্যে, ঠিক আছে। তো কেউ যদি পেটি করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করবেন, মোবাইল নাম্বার দিয়ে দেবো। ভাস্কর কেবিনেট সেন্টার, আমার ঠিকানা হচ্ছে সিঙ্গুর হুগলি। সিঙ্গুর থেকে বাইকে কুড়ি মিনিট লাগবে। তো কেউ যদি ক্যাবিনেট এবং ষোলোর মাল, ক্যাবিনেট, স্টেবিলাইজারের পেটি, কোনো রকম মাইক লাইনের কাজ করাতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করবেন, ভাস্কর কেবিনেট সেন্টার। চলো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না, শর্টই থাকলো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে এবং অফার পাওয়ার জন্যে। তো চলো বন্ধুরা, ধন্যবাদ।